আসসালামু আলাইকুম সবাইকে। আকাশে অনেক মেঘ, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে রাত বাজে দুইটা। হ্যাঁ, দুইটা বাজতে না বাজতেই সূর্য অলরেডি উঠে গেছে, একটা বাহান্ন বাজে। একটা আশ্চর্য জিনিস, আসলে এমনিতেই রাত হয় নাই সারা রাত, তার উপরে দুইটা বাজে সূর্য ওঠার যে একটা মানে দৃশ্য, এটা এখানে না আসলে আসলে বুঝতেই পারতাম না যে আসলে জানি সারা জীবন শুনে আসছি যে সূর্য খুব আর্লি উঠে রোভানিয়েমিতে, বাট এতটা আর্লি উঠে এটা খুবই আমি দেখি নাই কখনো। হেলসিঙ্কিতে উঠে কিন্তু এত আর্লি না, এত দেখা যায় না আর্লি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা পাহাড়ের মতো কালো যে দাগটা, ওইটা একটা পাহাড়। তো ওই ওইখানের ওপার থেকে আসলে আমি জুম করে দিই, এটা একটা পাহাড়। হ্যাঁ, তো সূর্যটা অলরেডি শাইনিং হইতেছে, পুরোপুরি উঠে নাই, বাট দুইটা বাজে, আড়াইটা বাজে সম্ভবত পুরোপুরি উঠে যাবে সূর্য, একদম পুরো দেখা যাবে। সুবহানাল্লাহ, আল্লাহ চাইলে কি না পারে। এখানে এইটা দেখার জন্যই আসলে আমার খুব ইচ্ছা ছিল যে আমি সূর্য ওঠাটা ওঠাটা দেখবো যেভাবে হোক, ঠিক আছে। জঙ্গলের ভিতরে হাঁটতেও কেমন লাগে, যাই হোক। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করবো ব্যাপারটা। আমি যখন যাব তো নিজের চোখে দেখা আর শোনার মধ্যে অনেক পার্থক্য। তো এটা দেখতেছি, বৃষ্টি নামলে আমার ভিজা দিতে হবে, ছাতা নেই আমার কাছে। জায়গাটা এমনি সুন্দর, রাস্তা বানাইতেছে, এটা বোধহয় এই লেকটার সাথে মিশাই দিবে। সুন্দর একটা লেক, এখানে কেউ নাই, রাত দুইটা বাজে, আমি একা একা, মানে ইচ্ছাটা কতটা ইম্পর্টেন্ট। তো না ঘুমিয়ে জায়গা আছে শুধু এইটার জন্য যে আমি এই দৃশ্যটা দেখব। দিনের বেলায় গেছিলাম ওই ব্রিজটার ওই পাশে গেছিলাম, বেশি দূরে না, সান্তা ক্লাউস এখান থেকে খুবই কাছে, পাঁচ মিনিটের রাস্তা। আপনারা যারা রোভানিয়েমি আসবেন তখন এই দুইটা পর্যন্ত জায়গা থাকবেন এটা দেখার জন্য। সূর্য ওঠা আর যাওয়ার মতো অপশন নাই ভালো করে দেখানোর। ঠান্ডা লাগতেছে হালকা, রাস্তার কাজ করতেছে।
আকাশে মেঘ না হলে বোধহয় সূর্যটা অনেক আরও ক্লিয়ার করে উঠতো, দেখা যেত ভালো। অনেক মেঘ আকাশে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে আমার নিজের কাছে ভালো লাগতেছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।